আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. দেখতে দেখতে শীতকাল চলে এসেছে, আর এই শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা। খুব সহজ পদ্ধতিতে কিভাবে ভাপা পিঠা তৈরি করা যায় সেটাই দেখাবো। আমার কাছে ভাপা পিঠা তৈরি করা সবথেকে সহজ পদ্ধতি মনে হয় প্রেসার কুকারে তৈরি করা। প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করলে খুবই কম সময়ের মধ্যে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করতে হলে অবশ্যই এমন একটা ঠোস ব্যবহার করতে হবে। এই ঠোসের মাধ্যমে আমরা পিঠাগুলো ভাপিয়ে নেব। এই ঠোসটা আমি হাঁড়ি পাতিলের দোকান থেকে মাত্র বিশ টাকা দিয়ে কিনেছি। তো চলুন কথা না বাড়িয়ে পিঠা তৈরির কাজটা শুরু করে দিই। প্রথমে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এবার আমাদের নর্মাল পানি দিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নেই। পানিটা দেওয়ার পর এবার আমাদের প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। ঢাকনাটা ভালোভাবে লাগানোর পর ঢাকনার উপর থেকে ঢাকনার বাসিটা খুলে নিতে হবে। কোনো কিছু সিদ্ধ করার ক্ষেত্রে বাসিটা আমাদের লাগিয়ে দিতে হয়, কিন্তু ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে এই বাসিটা আমাদের খুলে নিতে হবে। বাসিটা যে পাইপের মধ্যে লাগাতে হয় সেই পাইপের মধ্যে আমাদের ঠোসটা লাগিয়ে দিতে হবে। এর মাধ্যমে আমাদের ভাপের পিঠায় ভাপটা লাগবে। দেখুন আমি কীভাবে ঠোসটা এই পাইপের মধ্যে লাগিয়ে নিয়েছি, আপনারা ঠিক একইভাবে পাইপের মধ্যে ঠোসটা লাগিয়ে নেবেন। এবার আমাদের প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিতে হবে পানিটা ফুটে আসা পর্যন্ত। যতক্ষণে আমার পানিটা ফুটে আসছে ততক্ষণ আমি পিঠার আটাটা তৈরি করে নেব। আমি এখানে কাঁচা আলু চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো গুঁড়াও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটা খুব ভালোভাবে গুঁড়োটার সাথে মিশিয়ে নিতে হবে। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটা আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একবারে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটা আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে আমাদের গুঁড়োটা মাখিয়ে নিতে হবে যাতে খুব বেশি ঝরঝরে বা খুব বেশি ভেজে না হয়। দেখুন আমি বেশ কয়েকটা ধাপে অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছি এবং অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখানোর পর গুঁড়োটা আমাদের চেলে নিতে হবে। দেখুন আমার পিঠার আটাটা মাখিয়ে নেওয়া হয়ে এসেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আটাটাকে কতটা ঝরঝরে রেখেছি। এবার আমি পিঠার আটাটাকে খুব ভালোভাবে চেলে নেব। অবশ্যই ভাপা পিঠা তৈরি করার আগে আটাগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি একটা নেটের সাহায্যে আটাগুলোকে চেলে নিচ্ছি। যেহেতু আটাগুলো একা একা চালা সম্ভব হচ্ছিল না, তাই আমি আমার আম্মুকে ডেকে নিয়েছি আটাগুলো চেলে নেওয়ার জন্য। আমি নেটের সাহায্যে চেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের ঝুড়ি কিংবা চালনির সাহায্যে আটাগুলোকে চেলে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো আটা প্রথম অবস্থাতেই চেলে নিচ্ছি। দেখুন আমার আটাগুলো চেলে নেওয়া হয়ে এসেছে। আর আটাগুলো চেলে নেওয়ার পর কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি পিঠাগুলো একে একে তৈরি করে নেব।
আজকের এই পিঠাগুলো আমি মাটির সারাতে তৈরি করে নেব। মাটির সারাতে পিঠা তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর দেখায়। পিঠাগুলো একই সাইজের হয়ে থাকে এবং পিঠাগুলো তৈরি করার সময় অনেক বেশি সুবিধা হয়। আমি এখানে মাটির সারা ব্যবহার করছি, আপনারা চাইলে ছোট ছোট যে কোনো ধরনের বাটি ব্যবহার করতে পারেন। দেখুন, পিঠার আটাটা দেওয়ার পর খুব বেশি চাপাচাপি করা যাবে না, খুবই আলতো হাতে চারদিকটা সমান করে নিতে হবে। এবার একটা নেটের সাহায্যে সারাটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। সারাটা খুব ভালোভাবে ঢেকে দেওয়ার পর নেটগুলো খুব ভালোভাবে একসাথে করে নিতে হবে। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এদিকে আমার পানিতে ভাপ চলে এসেছে। এবার আমি ঠোসটা লাগিয়ে দিচ্ছি। ঠোসটা লাগানোর পর পিঠাটা খুব সাবধানতার সাথে দিয়ে দিতে হবে। পিঠাটা দিয়ে দেওয়ার পর এবার আমাদের সারাটা উঠিয়ে নিতে হবে। এই কাজটা আমরা একটু সাবধানতার সাথে করব যাতে করে পিঠাটা ভেঙে না যায়। খুবই আস্তে করে সারাটা আমাদের উঠিয়ে নিতে হবে। দেখুন আমি সারাটা উঠিয়ে নিয়েছি এবং আমাদের পিঠাটা একদমই ভাঙেনি, খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়েছে। এবার আমাদের নেটগুলো খুব ভালোভাবে গুছিয়ে নিতে হবে এবং পিঠাটা খুব ভালোভাবে ঢেকে দিতে হবে একটা সারার মাধ্যমে। প্রেসার কুকারে পিঠা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এক একটা পিঠা তৈরি হয়ে যায়। দেখুন আমাদের একটা পিঠা তৈরি হয়ে এসেছে। এবার আমি পিঠাটা উঠিয়ে নেব। প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করা যে এতটা সহজ সেটা আপনারা একদিন তৈরি না করলে বুঝতেই পারবেন না। শুধুমাত্র একদিন তৈরি করে নিলেই বারবার শুধু প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করতে চাইবে। জগতে যত রকম পদ্ধতি আছে সব থেকে আমার সহজ পদ্ধতি এই প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করাই লাগে। একই পদ্ধতিতে আমি পাঁচ সাত মিনিটের মধ্যেই সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা যদি খুব সহজভাবে এই শীতে ভাপা পিঠা তৈরি করতে চান তাহলে একদিনের জন্য হলেও প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভাপা পিঠাগুলো আমি কোনো প্রকার চিনি, নারকেল বা গুড় ব্যবহার করিনি, শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে নিয়েছি। এভাবে ভাপা পিঠা তৈরি করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই নারকেল কিংবা গুড় ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যেহেতু পিঠাগুলো তৈরি করার সময় কোনো প্রকার মিষ্টি ব্যবহার করিনি, তাই আমি পিঠাগুলো খাওয়ার জন্য এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাতে ভাপা পিঠা ডুবিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। পিঠার মধ্যে মিষ্টি দেওয়ার থেকে চিনির শিরাতে পিঠা ডুবিয়ে খেতে আমার কাছে সবথেকে বেশি মজা লাগে। তাই আমাদের বাড়িতে বেশিরভাগ সময় এভাবে পিঠা তৈরি করা হয়ে থাকে। আপনারা একদিন এভাবে ভাপা পিঠা তৈরি করে চিনির শিরাতে ডুবিয়ে ডুবিয়ে খেতে পারেন। ভাপা পিঠাটা খেতে কেমন ছিল সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।